ও বাবু, আমার ছাগলের সালিশটা।
ঘটনা কি?
কি করতে আমাকে দিকে তাকাইছে বুঝতেছো না?
আমি তো বুঝতেছি না, তুমি বুঝতেছো?
এত জীবন চোর হয়ে আমরা সালিশি বসেছিলাম, আর আজকে কি কায়দা করে কেসটা ঘুরে আমরা মাতব্বরের আসরে।
আসলে মেম্বারটা নিজেরা বানিয়ে খুবই ভালো হয়েছে। দেখো কি দেখি করা যায়।
কানে কানে ক্রিমিনালি পুতির গার মেরো না, মকলেশ যে আমার ছাগল চুরি করেছে ওটা কিন্তু সত্যি।
হুঁশিয়ার সাবধান। না মাতুব্বর, আমি তো ছাগল চুরি করিনি। আমি বাজারেতে বাজার করে আসছিলাম, আমার ব্যাগে পয়সা ছিল। ছাগল আমার দেখে ভ্যাবা ভ্যাবা করে ডাক, ভালোবাসে করুণা করে ছাগলটারে আমি ওর বাড়ির দিকে পোষায় দিচ্ছিলাম।
আমি কেবলই নব্য মাতব্বার, দেখো দিন অবলার মতো কিভাবে আমার দিক তাকায় করছে, আমি কিভাবে কি করবো?
দেখিছো গো, দেখিছো কি সুন্দর নম্বর ভদ্র ছেলে, ওর মানবতা খান কোথায় তুমি দেখিছো? শোনো সাত্তার, তোমার ছাগল যখন শাকের দিকে নজর দিচ্ছে, ওই শাক খেলে তোর পেট খারাপ হবে। তার থেকে বলো তুমি শাকের টাকা দিয়ে দিবা। আর ওই যে মানবতার খাতিরে তোমার ছাগলের বাড়ির বন্দুক দিয়েছে, তার তো জন খরচ হয়, তুমি ওই জন খরচটা দিয়ে দিবা। আর কিছু বলবো না বাবু বেশি, শালিশ এখানে এসে।
বাহ, শাকের দামও দেবো, জন খরচও দেবো, তাহলে আমার ছাগলটাও তুমি নিয়ে নাও।
বা ওই যে মানবতার সাথে কাজ করলো, সে মানবতা আমরা তোমরা দিবা না?
বাহ, হ্যাঁ মানবতা, এত মানবতা তোমার মুখে কনতে আছে? আগের দিন যে ছেলেপক্ষ তোমার মেয়েরা দেখতে আসলো, ওই দিন তো পোলট্রি মুরগি জবাই দিয়ে আব্দুল স্যার ঠিকই খাওয়াই দিলা, আমি আমাদের একটু রাখতে পারলো না? হ্যাঁ, আমরা মনে হয় একটু দুই পিস ধরেই খাতাম।
বাহ, সব জায়গায় আব্দুল আব্দুল কেন? এই দুই পিস গোশ খাই মনে হয় বড় আমি ছাই খাই বেলাইছি।
আ বাবু তুমি বুঝতেছো না, তুমি বাড়ি ছিলে না, তুমি গেলে তোমার মেয়ের বাড়ি, তুমি পোলট্রি মুরগি নরম করতে পারছিলে, আব্দুল চাচা ছিল তো আব্দুল চাচাটা নিয়ে যে আমার মেয়েটা পার করে জানো চাচা।
বাহ, ওই সময় আমি বাড়ি ছিলাম না, তোমার ছাড়া তো সরকার মেয়ের বিয়েই হচ্ছে না। তুমি হচ্ছে গরিব মানুষ, জেগেল খানাতে নড়লেই না, আর হচ্ছে পোলট্রির গোশ, মুরগির গোশ, ছাগলের গোশ সব একেবারে না হলে হবেই না। হ্যাঁ কেন? আমি তো আজকে একটু পোলট্রি ঝোলও পালাম না। কে কিরাম মাতুব বাড়িটা পাও যে তোমার গোশ থাকে না?
শোনো জব্বার ভাই, সরকার মেয়ের পেছনে ঠিকই গেলাম, সারা ডেকের পাশে আমি বসেছিলাম, গালে আমার পান ছিল, দুই পিস নুনা আসার গোস উঠাইলাম, খাতি পারিনি। জিজ্ঞেস করে একের কাছে, জিজ্ঞেস করে পারলি তুমি, তুমি কি দেখিছো জিজ্ঞেস করে একের কাছে।
না, দেখিলাম না আমরা।
তুমি শুনে দেখো আব্দুল চাচার কাছে, আমি গোশ রান্না করলাম আজ আসের গোশ আব্দুল চাচা নিজেই চেকে দিল, তুমি জিজ্ঞেস করো জিজ্ঞেস করো।
একটুখানি রাজহাঁসের গোশ খাই কি আমি বড় বিপদে পড়লাম নাকি? এ খাইছে আব্দুল, ও খাইছে আব্দুল, সব কি আব্দুল করেছে নাকি?
কেন আমরা কি তা করছি নাকি? তোমরা যে ভালো কথা করতে গেলেও তোমাকে মন্দ হয় কেন? এই বিটা যে ডেকের কোনা দাঁড়াইছিল, তোমরা যে রাজা আসে গোলটা চেখে দেখলা, বড় যাত্রী আস্তে আস্তে সে ডেক সব ফাঁকা হয়ে গেল, পাতলা ডায়লগ তো পালাম না আমরা। আর সন্ধে হতি না হতি, একটু অন্ধকার হতি না হতি সে পেলতে পারে পেলেট চাপা দিয়ে নিয়ে যাচ্ছে বাড়ি। তোমাকে বাড়ি মেয়ে মানুষটা সে শাড়ির তলে করে নিয়ে যাচ্ছে, আমরা কি তা করতে গেছি নাকি?
ও বাবু, আমাকে সালিশটা একটু করে দাও।
এই বাবু থামো, তুমি থামো, শালিশ এদিক বেঁধে গেছে দেখতে পাচ্ছ না? আর তোরা বাড়ির বিটি মানুষ নিয়ে কোনো কথা বলে কিন্তু ঠাপিয়ে একদম দাঁত মাত সব এড়া এড়া দিবানে।
আরে তুমি কারে দম করছো? হ্যাঁ কারে দম করছো? করলি দোষ নেই, করলি দোষ। হ্যাঁ
শোনো বাপু, আমার পিছনে তোমরা লাগে না। সেদিন না রাত্রিবেলা দুই পিস পোলট্রির গোশই খাইছি, ওই বিটাতে জামাই নিয়ে এসে গরুর গোশ খাওয়াবেন না, তখন কি আমি ভাত চাইছি? হ্যাঁ ভাত চাইছি।
আহা বাপু, তুই কয় পিস গোশ খাইলা না খাইলাম কি দেখে রাখিলাম? আমি ভালো করে জানি তুমি কয় পিস গোশ খাও। আমার মেয়ের বিয়ে তোমার কইলাম না, তুমি তো আমার বাড়ির বেগে দাঁড়াইছিলে, তোমার মেয়ের বিয়ে দেখে মানে কইলাম।
ও শালা, তুই কি তখন মাতব্বার হয়েছি? দুই পিস গোশ খায় সব এখন দোষ আমার দ্বারে দিচ্ছিস?
ও আব্দুল চাচা, তুমি তোমার জামাই লাগো নাকি? মানে গরুর গোশ এনে খাওয়াতে হবে আমার?
এই খবরদার খবরদার, তোমার ওই কালো ব্যবসী মেয়ে আমার ঘাড়ের পরে উঠানোর চেষ্টা করে না, খবরদার।
দেখো দেখো এটা কি করছিস না কা? তুই করছিস না কা?
বাহ, তুমি পোলট্রির গোশ ঠাপালে, তুমি গরুর গোশ দেখ খালি করে দেবে, আমি পাতলা ডাল খেয়ে আমি কি করবো?
এটা আমার দোষ কি? আমার দোষ? কয় পিঠা খাইনি, ওই পিঠা খাইনি।
ওরে শালা, তুমি আবার রুখে আসছি তো, এক টাকা নয় থলিতি আবার ভাব দেখাও গলিতি থাপিয়ে নি।
শালা তোমার গরুর গোশ কবে গেছি? তুমি আমার এখন দেখছো, এখন দেখছো।
তারা শালা পোলট্রির গোশ কবে খাইছি তাই সেই ফুটায় আজকে এখনো দেখছে, থাপিয়ে নি।
ইয়ে শালা থাপিয়ে দিয়েছে, দাঁতগুলোকে পকেটে রেখে ইঞ্জুরি করতে ফেলাবানি। পোলট্রির গোশের মার দিয়েছে শালা আব্দুলের বাচ্চা, হারামির বাচ্চা, শালা হারামি চোর।
আয় রে, কাম করতে দিয়েছে এই চেয়ারম্যান, আমার দেখতে পারে না, রক্ত রক্ত হয়ে গেছে বাবা।
এই রে কাম তো এবারে এবার ঘটে গেছে রে, গোষ্ঠী মনে হয় পান্তা ভাত খাওয়ার সময় চলে আসছে জেলে বসে।
ও বাবু, আমার ছাগলের সালিশটা।
এ সাত্তার কাকা, তুমি চুপ করো তো, তোমারও কিন্তু থাপাই দিবা না।
ও সত্তার চাচা, তাহলে সালিশ করবা না? তাহলে বিড়ি আর একটা দাও খাই।
সালিশ সালিশ না, সালিশ ঠিকই করতাম, শুধু একটু ঝামেলা হয়ে গেল বলে করলাম না। সালিশ ঠিকই করবানে।
কি দেখে সারে দিবা? হয় জনের দাম দাও, নাই শাকের দাম দাও।
এই মাতৃবার আগে থামাই লাগবে, মাতৃবারের আগে না থামালে হবে না।